সমুদ্রের পানির নিচের প্রেশার কতটুকু ভয়ানক আর কী হবে আপনি যদি সমুদ্রের অনেক গভীরে চলে যান? পৃথিবীর উপরে সৌরজগতে যেরকম অ্যাটমসফিয়ারের চাপ আছে, সেরকমই পানির নিচেও অ্যাটমসফিয়ারের চাপ আছে, যা অত্যন্ত ভয়ানক। কী হবে আপনি যদি সমুদ্রের অনেক গভীরে চলে যান আর অ্যাটমসফিয়ার কি? তো এই ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনি কি জানেন পানির নিচে এক অদ্ভুত শক্তি কাজ করে, পানির প্রেশারের শক্তি কাজ করে, যাকে হাইড্রোলিক ওয়াটার প্রেশার বলে। আর এই প্রেশারটি এতটুকু মারাত্মক, যদি আপনি পানির নিচের অনেক গভীরে চলে যান তাহলে আপনাকে চূর্ণ বিচূর্ণ করে দেবে তা এক সেকেন্ডের মধ্যে, আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তো পানির নিচে যেই শক্তিটি আছে, ওয়াটার প্রেশারটি আছে, এটিকে মাপা হয় অ্যাটমসফিয়ার হিসাব করে বা পিএসআই হিসাব করে। তো ধরুন আপনি পানির প্রথম দশ মিটার নিচে গেলে সেখানে এক অ্যাটমসফিয়ার বায়ু আর এক অ্যাটমসফিয়ার পানি, তো সেখানে দাঁড়ালো আপনার দুই অ্যাটমসফিয়ার। তারপরের বিশ মিটার নিচে গেলে সেখানে দাঁড়াবে আপনার তিন অ্যাটমসফিয়ার। তারপরে তিরিশ মিটার নিচে গেলে সেখানে আপনার দাঁড়াবে চার অ্যাটমসফিয়ার। এভাবেই প্রতি প্রতি দশ মিটার নিচে এক অ্যাটমসফিয়ার করে বাড়বে। তাহলে আমি যদি ক্যালকুলেশন করি, আপনি একশো মিটার নিচে গেলেন তাহলে আপনার দাঁড়াবে এগারো অ্যাটমসফিয়ার। সেখানে এত পরিমাণ প্রেশার যে আপনার প্রতি এক ইঞ্চি জায়গার মধ্যে প্রেশার পড়বে একশো ষাট পাউন্ডের মতো। তাহলে আপনি চিন্তা করতে পারেন একটি সাধারণ মানুষ এই পানির প্রেশারে কখনো বাঁচবে না। আর আমি যদি এটি বড় করে হিসাব করি তাহলে মারিয়ানা ট্রাঞ্চের গভীরতা হচ্ছে এগারো কিলোমিটার। মারিয়ানা ট্রাঞ্চের গভীরে সেখানে কোনো সূর্যের আলো পৌঁছাতে পারে না, সেখানে আপনার দাঁড়ায় হচ্ছে এক হাজার একশো অ্যাটমসফিয়ার। সেখানে এত পরিমাণ চাপ মারিয়ানা ট্রাঞ্চের গভীরে যে আপনার শরীরে পঞ্চাশটি Boeing seven forty seven plane যদি রাখা হয় তাহলে যেই পরিমাণ চাপ পড়বে, মারিয়ানা ট্রাঞ্চের গভীরে যদি আপনি যান সুইমিং স্যুট পরে তাহলে আপনার শরীরে সেম পরিমাণ চাপ পড়বে, যা এক হাজার গাড়ির ওজনের সমান। যদি এক হাজারটি গাড়ি আপনার শরীরে রাখা হয় তাহলে যেই পরিমাণ চাপ পড়বে তা মারিয়ানা ট্রাঞ্চের সমুদ্রের গভীরে গেলে আপনার শরীরে সেই পরিমাণ চাপ পড়বে, তা আপনাকে চূর্ণ বিচূর্ণ করে দেবে সেকেন্ডের মধ্যে। আসলে দু হাজার বারো সালে জেমস ক্যামেরন, যিনি টাইটানিক মুভির ডাইরেক্টর ছিলেন, তিনি গিয়েছিলেন মারিয়ানা ট্রাঞ্চের দশ হাজার নয়শো আট মিটার গভীরে। তিনি আবার ফিরে এসেছিলেন কারণ তার সাবমেরিনটি বানানো হয়েছিল হচ্ছে টাইটেনিয়াম দিয়ে, যা এরকম এক্সট্রিম প্রেশার সহ্য করতে পারে, যার কারণে তিনি ফিরে এসেছিলেন। আসলে সমুদ্রের নিচে যে এক্সট্রিম প্রেশার আছে এগুলো আসলে অত্যন্ত ভয়ানক। আপনি যদি সমুদ্রের নিচে একটি কোকের বোতল নিয়ে যান, তার সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার চ্যাপটা হয়ে যাবে, পিষ্ট হয়ে যাবে। এমনভাবে পিষ্ট হবে যে মনে হবে আপনি হামার দিয়ে এটিকে অনেক জোরে আঘাত করেছিলেন। ঠিক সেরকমভাবে মানুষের শরীর যদি আপনি সমুদ্রের অনেক গভীরে যান তাহলে আপনার শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আপনি কি জানেন ডুবুরিরা পানির অত গভীরে যেতে পারে না, তারা মাত্র চল্লিশ মিটার বা একশো ফিটের মতো পানির গভীরে যেতে পারে। এর বেশি পানির গভীরে গেলে তাদের জীবনের ঝুঁকি রয়েছে। তবে এই জন্যই সমুদ্রের অনেক গভীরে যাওয়া অনেক রিস্কের একটি ব্যাপার। তবে এর আগে ওশান গেটের একটি কোম্পানি টাইটানিককে খোঁজার জন্য তারা একটি সাবমেরিন তৈরি করে, আর সাবমেরিনটিকে অনেকবার টেস্টও করা হয়। তারপরে তারা টাইটানিককে খোঁজার জন্য সমুদ্রের অনেক গভীরে রওনা হয়। তারপরে হঠাৎ করে তাদের সাবমেরিনটি পানির চাপ সহ্য না করতে পেরে ব্লাস্ট হয়ে যায় আর সঙ্গে সঙ্গে সবাই মারা যান। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।